আপনারা জানেন যে America অলরেডি 14,000 কেজি ওজনের বোমা নিক্ষেপ করেছে ইরানের উপরে। ইরানের পারমাণবিক গবেষণা একেবারেই ধ্বংস করে দিয়েছে। আপনারা শুনেছেন যে ইরানের পারমাণবিক গবেষণা পরপর একটি নয়, দুটি নয়, পরপর চারটি বোমা সম্ভবত নিক্ষেপ করে ইরানের পারমাণবিক গবেষণা একবারে উল্টিয়ে ভূগর্ভস্থ গর্ভে চলে গেছে আমেরিকার হামলা, আপনারা অবশ্যই জানেন। কিন্তু অলরেডি ইরানও প্রস্তুতি নিয়েছে যে আমেরিকার উপরে তারা হামলা চালাবে। আর সেই হামলার পরিপ্রেক্ষিতে তারা বারে বারে ইসরায়েলকে দমন করার জন্য হামলা চালিয়ে যাচ্ছে। আর রিসেন্টলি তারা অবশ্যই আমেরিকার উপর হামলা চালাবে। দর্শক, আসুন ইরান কোন ধরনের হামলা চালাতে পারে তা আমরা আসুন দেখি ইরান, ইসরায়েল, এমনকি ইউএসএ কি ধরনের যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। আসুন দর্শক, দেখি আমার ভিডিওগুলোতে আসুন।
Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater.
ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালিয়ে যেন মৌচাকে ঢিল ছুড়ল যুক্তরাষ্ট্র। কারণ এমন হামলায় মোটেই চুপ করে বসে থাকেনি ইরান। এবার যুক্তরাষ্ট্রে হামলার ঘোষণা দিল ইরান। তাই হামলার ভয়ে এবার কড়া নিরাপত্তা জারি করল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি। ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ বাড়ছে যুক্তরাষ্ট্রের প্রতিটি শহরে। কারণ ইরানের মিত্র ও প্রভাবশালী গোষ্ঠীগুলো তেহরানের আনুষ্ঠানিক নির্দেশনা না পেলেও নিজেরাই যুক্তরাষ্ট্রের ওপর হামলা চালাতে পারে বলে জানা গেছে। আর এমন পরিস্থিতিতে New York City Police Department বা এনওয়াইপিডি সতর্কতা হিসেবে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করেছে। এক্সে দেয়া এক পোস্টে এনওয়াইপিডি জানায়, ইরানের পরিস্থিতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বাড়তি সতর্কতা হিসেবে নিউ ইয়র্ক শহরের ধর্মীয়, সাংস্কৃতিক এবং কূটনৈতিক স্থাপনাগুলোতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রায় ৮০ লাখ বাসিন্দার এই শহরে হামলার কোনো ধরনের প্রভাব পড়তে পারে কিনা তা পর্যবেক্ষণ করছে পুলিশ। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এক বিবৃতিতে তিনি বলেছেন, আজ যুক্তরাষ্ট্রের ইরানের বিরুদ্ধে বল প্রয়োগের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। মধ্যপ্রাচ্য এমনিতেই অস্থির অবস্থায় রয়েছে এবং এটি একটি বিপজ্জনক নতুন মোড় যা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার সরাসরি হুমকি।
Remember, there are many targets left.
ট্রাম্পের এমন হঠাৎ আগ্রাসনে মধ্যপ্রাচ্যে দিন দিন উত্তেজনা বেড়েই চলেছে। ইরানের ওপর তাদের করা হামলার পর পুরো অঞ্চলে এবার যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। এ অবস্থায় ইরানও কি ট্রাম্পের ওপর পাল্টা প্রতিশোধের পথ বেছে নেবে? এমন প্রশ্ন এখন বিশ্বজুড়ে।